আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে আছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে। আজকে আমরা মৃত্তিকা ডেইরি ফার্মে অবস্থান করছি, আপনাদেরকে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো। আর এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন যথারীতি এই খামারের যিনি মালিক আব্দুল কাদের ভাই। তো আমরা দেরি না করে আসুন আপনাদেরকে এই ষাঁড় গরুগুলো দেখাই এবং দাম, জাত, বয়স নিয়ে কথা বলি। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা আজকের ভিডিওর যে শুরুর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা একদম যাতে মানে অতুলনীয় বলতে হবে শুরুর গরুটা। তারপরেও আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনি যে এই শুরুর গরুটার বর্ণনাটা।
এটা মূলত আপনার শাহিওয়াল, পাকিস্তানের ব্রিডের একটা শাহিওয়াল গরু আর বাচ্চা টাইপের গরু। আর এর রিসেন্ট দুইটা দাঁত পড়ছে। গরুটার মধ্যে যে জাতমানটা আছে একদম কোয়ালিটিতে একশো একশো। একটা শাহিওয়াল গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা বৈশিষ্ট্য পুঙ্খানুপুঙ্খানুরূপে এখানে বিদ্যমান আছে। এর গলকম্বল, নাভি, ডাবল বডি এবং মাথার যে শেপটা একটা ব্রাহ্মা আকৃতি। সার্বিক দিক মিলে এটা বাচ্চাটা অনেক ভালো এবং অনেক বিগ বাজেটের একটা গরু তৈরি হবে। এটা কেউ চাইলে খামারের জন্য স্পেশালি তৈরি করতে পারে। সামনে যে সময় আছে এটা তৈরি হবে, এর জায়গা আছে, এর গ্রোথ আছে। বাট এটা গরু এবং কোরবানির জন্য কেউ স্পেশালি চাইলে এটা নিয়ে নিতে পারে। বাট গরু একশো একশো পারফেক্ট। দুইশো চার নম্বর ট্যাগ আর দুই লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা ওটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, আপনারা নিঃসন্দেহে গরুটা সংগ্রহ করতে পারেন। আমরা পরবর্তী গরু দেখাই। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে যে গরুটা উপস্থাপন করছি, এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লম্বা চওড়া একটা গরু এবং খুবই বিশাল আকৃতির গরুটা, অনেক লম্বা চওড়া এবং খুবই বিগ বডির গরু। তারপরেও গরুটা সম্পর্কে একটু আমরা কাদের ভাইয়ের মুখ থেকে বর্ণনাটা শুনতে চাই।
আচ্ছা, এটাও আপনার মূলত একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটার বয়সও কম, দাঁত দুইটা পড়ছে। গরুটার মধ্যে যে কালার, এর যে শরীরের যে ঢিল ঢিলা যে অংশ, মাংস লাগার এক কথা যে জায়গাটা, সবগুলোই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়ে গেছে।
হুম
যদি একে আপনি শতভাগ, আমি বলবো এইসব গরুগুলো অবহেলার গরু না, এগুলোকে যদি আপনি প্রপার কেয়ার করতে পারেন, খামারে নিয়ে গিয়ে সঠিকভাবে খাদ্য রেশন, টিকা ভ্যাকসিনগুলো টাইম টু টাইম খাবার এ টু জেড, অর্থাৎ এর পরিচর্যা যদি একশো পার্সেন্ট হয়ে থাকে, তাহলে এই গরুগুলো সর্বোচ্চ এবং বিগ বাজেটের এবং বড় মাপের গরু হবে।
হুম
কোরবানিতে এগুলো আকর্ষণীয় গরু হবে এগুলো মার্কেটের জন্য। বাট এর মধ্যে জাত আছে, মান আছে, এর গলকম্বল প্লাস যে বডিতে যে জায়গা আছে ব্যাপক হিউজ।
নিঃসন্দেহে
বয়সের সাথে সাথে এর বডিতে এখন প্রায় সাড়ে সাত মণ থেকে আট মণ মাংসই হয়ে গেছে এর বডিতে। এর যে বডি দানব আকৃতির হয়েছে, বিশেষ করে এর মাথাটা, মাথাটা অত্যন্ত অত্যন্ত দর্শনীয় কিন্তু মাথা। এই যখন এগুলো যখন বাচ্চা টাইপের ছিল তখন কিন্তু এগুলো একদম সর্বোচ্চ আকর্ষণীয় এবং দেখার মতো গরু ছিল।
হুম,
যাই হোক, এটা সর্বসেরা গরু হবে এবং সর্বমানের গরু হবে এটা। এটার আপনার ট্যাগ নাম্বার একশো একাশি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। একটু আলোচনার সুযোগ আছে, তবে এখান থেকে আহামরি কোনো কিছু না। যদি জাতের গরু কিনতে চান, এই গরুগুলোর বাহিরে আরও অসংখ্য গরু আমাদের রয়ে গেছে। জাস্ট আমরা এখানে আজকে সাতটা গরুর প্রোগ্রাম নিয়ে সাজিয়েছি। সাতটার এটা দুই নম্বর গরু, জাত শাহিওয়াল। আপনি চাইলে অনলাইন প্লাস অফলাইন বা ফিজিক্যালি এসে সরজমিনে দেখে খরিদ করতে পারলে আপনার জন্য সব থেকে ভালো। আমিও মনের কাছ থেকে মানে স্যাটিসফাইড হব। বাট গরু ভালো। আমরা নেক্সট যে গরুগুলো আছে সেটা দেখানোর চেষ্টা করি। এটা আমাদের ভিডিওর দুই নম্বর গরু, একশো একাশি নম্বর ট্যাগ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করেছে।
ঠিক আছে ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা দেখালাম এই গরুটার পরবর্তীতে যে আরও গরু আছে অনেকগুলো সেটা দেখাবো। এটা হলো একশো একাশি নাম্বার ট্যাগ আর দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্যের এই গরুটা আমরা নিয়ে যাব। আমরা পরবর্তী গরুটা আপনাদের জন্য দেখাই। সুপ্রিয় খামারি ভাইরা, এবারে কিন্তু আপনাদের জন্য আরও একটা আকর্ষণ। এবারে দেখতে পাচ্ছেন একদম নাভি কম্বল ঝুলানো অত্যন্ত বড়সড় একটা গরু। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও আপনার শাহিওয়াল জাতের গরু। এর যে গলকম্বল, মাথার যে দিগদর্শনগুলো আছে, বডির যে স্ট্রাকচার, বাট এটা একদম খুব সুন্দর একটা রূপের গরু হবে।
হুম,
যাক, এটা আপনার শাহিওয়াল এর সব দিক থেকে ভালো আছে, পারফেক্ট একটা গরু। আপনি চাইলে এটাকে নিয়ে আপনি একটু যত্ন আপনি করে আপনি ভালো একটা বড় মাপের গরু তৈরি করতে পারবেন। গরু বেশ কোয়ালিটি এবং সর্বোচ্চ শান্ত স্বভাবের এবং খাদ্য চাহিদা থেকে শুরু করে এ টু জেড সব দিক থেকে ভালো আছে। এটার ট্যাগ নাম্বার দুইশো পাঁচ, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আলোচনার সুযোগ রয়ে গেছে। প্রত্যেক গরুতেই একটু করে আলোচনার সুযোগ রেখে দিয়েছি, কারণ একদমে বিক্রি করা কঠিন হয়ে যায়। তবে আমরা সব আমরা মূলত সর্বসময় একদমই গরু বিক্রি করে থাকি, তবে দামটা এখানে আহামরি কোনো কিছু নেই, সবার জন্য সম্মানসূচক একটা জিনিস রাখা আছে। আর দাঁত কিন্তু দুইটা গরুর, দাঁতের দুই দাঁত।
দুই দাঁত বয়সের যে গরুটা আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু অনেক লম্বা চওড়া এবং খুবই বিগ বডির গরু হবে। আর ক্রেতা ভাইদেরকে আমরা আহ্বান করব যে আমাদের এই খামারে, কাদের ভাই বলছেন যে আরও অনেক গরু আছে, আপনারা যদি সরাসরি খামারে এসে দেখে নিতে চান তাহলে তো খুবই ভালো। আর যাদের সময় নেই বা যারা দেশের বাইরে থাকেন সে সমস্ত ভাইদের জন্য আমাদের অনলাইন সেবা চালু আছে। আপনারা চাইলে মোবাইলে সরাসরি ভিডিও কল দিয়েও এই গরুগুলো আপনারা দেখে আপনার পছন্দের গরু নির্বাচন করে আপনি আপনার খামারে নিয়ে যেতে পারেন। তো আমরা যে গরুটা দেখালাম এটা হলো দুইশো পাঁচ নাম্বার ট্যাগের গরু, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্য বলছেন কাদের ভাই। তো আমরা পরবর্তীতে যে গরু আছে সেই গরুগুলো আপনাদেরকে এখন দেখাবো। চলুন আমরা পরবর্তী গরুর দিকে যাই। প্রিয় খামারি ভাইরা, এখন কিন্তু আপনাদের সামনে আর একটা একদম ব্রাহ্মা গেটার গেটআপের এই গরুটা কিন্তু লম্বা চওড়ার দিক থেকে সেরা, অনেক বড় সড়ো লম্বা চওড়া গরু এবং খুবই বিগ বডির গরু হবে। এই বয়সটাও একটু কাঁচা বয়স আছে। আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনি এই গরুটার বিস্তারিত বর্ণনা।
এটাও আপনার মূলত শাহিওয়াল ব্রিডের গরু। আপনার গরুটা লম্বা চওড়া উচ্চতার দিক থেকে অনেক বেস্ট এবং অনেক বড় জাত এবং অনেক বড় ওয়েটের, হেভি ওয়েটের একটা গরু হবে। কেননা এটার মধ্যে যে বয়সটা আছে, এর বয়স রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, আর এখন যে ওর উচ্চতা বডি স্ট্রাকচার হয়েছে সেই দৃষ্টিকোণ থেকে একটা সময় গিয়ে অনেক বড় মাপের গরু হবে।
হুম
আর সামনের যে সময় আছে সাত আট মাস বা নয় মাস যেটাই আমরা বলি কোরবানির যে সময় আছে, এই সময়টাতে এগুলো গরু একদম পারফেক্টলি তৈরির গরু আছে, তৈরি হবে। এটার ট্যাগ নাম্বার একশো তিরাশি আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম অত্যন্ত বড়সড় হবে গরুটা এবং গরুর যারা ফিউচার যারা বোঝেন, যে সমস্ত খামারি ভাইরা গরুর ফিউচার বোঝেন, আমি মনে করি তাদের জন্য এই গরুটা কিন্তু একটা পারফেক্ট গরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গরুটার হাইটটা, বিশেষ করে পাশের যে গরুটা আছে আপনারা একটু খেয়াল করে দেখেন কতটা লম্বা এই গরুটা। বিগ বডির এই গরুটা দানবীয় হবে এই গরুটা। যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। আমরা পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। সুপ্রিয় খামারি ভাইরা, এখন আপনাদের সামনে একটা গরু দেখাচ্ছি। এ গরুটা কিন্তু একটু শরীর ভাঙা হলেও কিন্তু গরুটার কিন্তু বিগ ফ্রেমের গরু, অনেক বিগ ফ্রেমের এই গরুটা। আমরা একটু কাদের ভাই বর্ণনা করেন এই গরুটা সম্পর্কে একটু।
এটা মূলত আপনার শাহিওয়াল, শাহিওয়াল বা দেশাল শাহিওয়াল যেটাকে বলি আমরা, এই টাইপের গরুটা। কিন্তু গরুটা জাতমান খাদ্য চাহিদায় ভালো আছে, নাভি কম্বল ঝোলানো আছে, চোটটাও ভালো আছে, মাথার শেপ সুন্দরটাও ভালো আছে, গোলাকৃতির একটা গরু হবে। কোরবানিতে গরুগুলো মোটামুটি ভালো একটা চাহিদার সাথে এগুলো চলে যায়। যে সময় আছে গরু তৈরির জায়গা আছে, তৈরি হবে এগুলো। বাট এটা গরু, এটার ট্যাগ নাম্বার একশো বাহাত্তর, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
একশত বাহাত্তর নাম্বার ট্যাগের গরুটা একদম লম্বা চওড়া এবং ঝুলন্ত নাভি সমৃদ্ধ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝুলন্ত নাভি এই গরুটার, আর অনেক লম্বা চওড়া এবং বিগ বডির গরু হওয়ার সম্ভাবনা আছে। আমরা আশা করব যারা গরু চেনেন, যে সমস্ত ক্রেতা ভাইরা, আমরা জানি যে এখন ইউটিউব বা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে অনেক ভাইরা গরু সম্পর্কে ভালো ধারণা রাখেন, আর সেই সমস্ত খামারি ভাইদেরকেই আমরা আহ্বান করব যে আপনারা যারা গরু চেনেন, তারা গরু সম্পর্কে যারা ভালো ধারণা রাখেন তারা চাইলে সরাসরি এই খামারে চলে আসতে পারেন, অথবা ভিডিওতে দেখে আপনার গরু ট্যাগ নাম্বার সহ সিলেক্ট করে আপনি পাঠিয়ে দিতে পারেন আমাদেরকে। আমরা অনলাইন সেবার মাধ্যমে আপনার খামারে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ এই গরুটা। তো আমরা পরবর্তী যে গরু আছে সেটা আপনাদেরকে এখন দেখাবো।
সুপ্রিয় খামারি ভাইরা, আমরা সর্বশেষ গরু যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা কিন্তু আপনারাই এটা নির্বাচন করবেন যে এই গরুটার জাত এবং মান কি। আমরা যে গরুটা এখন দেখাচ্ছি এই গরুটার বিস্তারিত বর্ণনা আমরা কাদের ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
এটা আপনার হান্ড্রেড পারসেন্ট শতভাগ জাতের একটা ব্র্যান্ডের শাহিওয়াল। এটা অনেক বড়সড় একটা গরু হবে, এটা অনেক খুব ভালো জাতের একটা মানের গরু। আসলে এই গরুগুলো যারা সব থেকে বড়, যারা একদম অত্যাধুনিক খামার বা যেগুলো আইকনিক খামার, সে খামারগুলোই মূলত এই গরুগুলো দেখা যায়। এটা তো এই সেই দৃষ্টিকোণ থেকে এসব গরুর আসলে ওইভাবে বর্ণনা করার কোনো কিছু নেই। গরুর মানে একশো একশো এবং জাতে সর্বসেরা। আর এর যে কালার, যে পাগুলো, শরীরের কোথাও কোনো খুঁত বা কোনো রকম কোনো প্রকার হ্যাঁ কিচ্ছু নেই। যাই হোক, সার্বিক দিক মিলে গরু ভালো, খাদ্য চাহিদা অনেক ভালো, বাট এগুলোকে নিয়ে একটু সময় একটু পরিচর্যা করতে পারলে এটার ভালো কিছু এখান থেকে পাওয়া সম্ভব। এটার ট্যাগ নাম্বার একশো নিরানব্বই আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ আশি হাজার টাকা। একটু আলোচনার সুযোগ রয়ে গেছে। আর আমরা একে একে আজকে ছয়টা গরু দেখালাম। আমরা নেক্সট ভিডিওতে আরও এর থেকে ভালো এবং এক্সক্লুসিভ গরুগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কুরবানি পর্যন্ত আমাদের কন্টিনিউয়াসলি এরকম কন্টেন্ট তৈরি হতে থাকবে।
প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদেরকে এই যে একশো নিরানব্বই নাম্বার ট্যাগের গরুটা দেখিয়ে আজকে যে ছয়টা গরু দেখালাম, এই ছয়টা গরুর দেখিয়ে আমরা আজকে বিদায় নেব। তো বিদায় নেবার আগে আপনাদেরকে একটু বলবো যে যে সমস্ত খামারি ভাইরা এখন গরু নির্বাচন করছেন আপনাদের খামারের জন্য, আপনারা দয়া করে মৃত্তিকা ডেইরি ফার্মে এসে ভিজিট করেন, দেখেন আপনার পছন্দের গরু এখান থেকে আপনি নির্বাচন করতে পারবেন। সেই সঙ্গে আমাদের এই চ্যানেলটাকে আপনাদেরকে একটু সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন আপনাদের সবার জন্য মঙ্গল হোক, শুভ হোক, সেই প্রত্যাশায় সকলের জন্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।